সি এম পি ডবলমুরিং থানায় সেবা দিয়ে যাচ্ছেন ওসি বাবুল আজাদ।
Aporuptv online.
সি এম পি ডবলমুরিং থানায় সেবা দিয়ে যাচ্ছেন ওসি বাবুল আজাদ। থানায় আসা মানুষদের বিভিন্ন ধরনের আইনি সহায়তা ও সেবা প্রদান করছেন ওসি বাবুল। অপরূপ টিভিকে বলেন, আমার থানায় সাধারণ ডায়েরি বা জিডি করতে কোনো টাকা লাগে না এবং অভিযোগ পাওয়া মাত্র আমি ঘটনাস্থলে গিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করি এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছি। গত ১৩ই জুলাই সি এম পি ডবলমুরিং থানায় অপরূপ টিভির রিপোর্টার দিদার আলমের সাথে এক ভুক্তভোগীর দেখা। আমার নাম সানজিদা, আমার বাড়ি চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী। বিগত কয়েক বছর ধরে আমাদের পারিবারিক জায়গা নিয়ে আমার চাচার সাথে মামলা হয়েছিল। সেই মামলায় আমরা আদালতে রায় পেয়েছি। দুঃখের বিষয়, তৎকালীন সময়ে রায় পাওয়ার পরেও আমরা পুলিশের কোনো সহযোগিতা পাই নাই। বিগত ২.৫ বছর ধরে আমরা খোলা আকাশের নিচে বসবাস করে আসছি। আদালত রায় দেওয়ার পরেও আমরা ঘরের টিন লাগাতে পারি নাই। এভাবে ২.৫ বছর রোদ বৃষ্টির মধ্যে এভাবে অনেক কষ্ট করে আমাদের জীবন চলে। আল্লাহর অশেষ রহমত, গত ১৪ই জুলাই চট্টগ্রাম ডবলমুরিং থানায় ওসি বাবুল আজাদের সহযোগিতায় আমাদের ঘরে টিন লাগাতে পেরেছি। আমি আমার জায়গা থেকে বলবো, বাংলাদেশের প্রত্যেক থানার ওসি যেন এভাবে সৎভাবে কাজ করে। আমি মনে করি।